গাইস, আজকে আমরা রাঁধছি ঠঙের একটি খিচুড়ি।
চাপ
শুরুতে দেখাতে পারি নাই, কারণ শুরুতে আমার এত মোবাইল ছিল না। হাঙ্কির মতো কি জানি ভেঙ্গা ছিছে, দেখেন কি জানি ভেঙ্গা ছিয়ে দিছে। দাজ
লটকা খিচুড়ি।
পুটকি ভরা খিচুড়ি। গাইস, গালি দিছে, কিছু মনে করে নাকি? কেউ কিছু মনে করলে আমার কি,
সবাই মনে করবে, সবাই তোর মতো বল দানা, সবাই সবাই জানে বড়দের সম্মান দিয়ে কথা বলতে হয়।
চুপ থাক, চুপই থাকিস তুই। আচ্ছা যাই হোক, আমি এখন দেখছি খিচুড়ি। দেখেন গাইস, এটা আমার কোনোভাবে খিচুড়ি মনে হচ্ছে না। পান্তা ভাতের একটুখানি জল দিয়া সে রান্দা খিচুড়ি প্রমাণ করতেছে এই বেডি।
আমি না মার,
বেডি না, সরি মহিলা, এই মহিলা, এই মহিলা
আমি তো কোন সময় মহিলা লাগি রে,
এখন দেখাইতেছে।
অন্ধকার করে লেখা।
এই যে দিস চোখেই দেখতে পারেন না। এখানে একজন শুয়ে আছে, সেই করেছে, তার চেহারা আমি দেখাতে পারবো না ঠিক।
দেখুন আমাদের ঘরে অন্ধকার হয়ে গেছে, রাজকত্র বাসার মতো।
এই যে বেডিটার চেহারা দেখেন গাইস, আমাদের বাসাটা অনেকটাই অন্ধকার, এটা বোতল পড়ে রয়েছে। আমি আপনার বাসার একটু অবস্থাটা দেখাই। দরজা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লাইট জ্বালাতে পারি, দাঁড়া, লাইট জ্বালাতে পারতাম না। বাসাটার অবস্থাটা দেখেন। আচ্ছা পরে দেখাইতেছি, আগে এটা ডঙ্গের স্পেশাল জিনিস রাইন্দা রাইন্দা লোক নে ধর ধরস
এই অন্ধকারে ভূতের বাসার মধ্যে লটকা খিচুড়ি খাওয়াই মজা।
বেশি
এসে আবার পান্তা ভাত পচা ভাত দিয়ে মিলিয়ে খিচুড়ি রান্নার এটা প্রমাণ কিসের? এইটাই তো আজকাল গ্রামের শহরেরা এইসবই খায়, বুঝতে পারলে?
না
না পারলে নাই, মাথায় জ্ঞানে দিয়ে বুঝে নিস। কাঁধে
বুঝতে চাইস না, তোর পুটকি মরা ঠাই। পারে পারে পাতা পিম পারে পারে পা। দেখেন গাইস, আমরা এই মুসার ব্যাটটা দিয়ে আলো দিচ্ছি, নাহলে এই বেডিটার চেহারা, বেডি না সরি, এই মায়াটার চেহারা কোন কুত্তা কোনো কুত্তায় দেখবো না। এক জায়গায় আমি বহার চেষ্টা করতেছি, একটু দাঁড়ান, একটু কষ্ট করে একটু দাঁড়ান, কিছু মনে করে না। হ্যাঁ, উল্টা পাল্টা ভাষা করতেছি, কিছু মনে করে না। প্রথম প্রথম নতুন নতুন চ্যানেল, তাই আস্তে আস্তে শিখবো আর কি। ও ও বললাম, উনি মরলাম, বাঁচাইস। ও ইয়েস গাইস, বসে পড়েছি এখানে। বন্দাদার তোন্দার, sorry guys, sorry sorry very very sorry. N রান্না দেখুন, নে ধর নে ধর, যে ওরা মাইয়া। দেখেন গাইস ওর ভন্দালা তন্দা রান্দা, দেখেন ওর রান্না যেটা দেখে এখন ওর ডঙের নাচ দিতেছে, ওর ডঙের নাচটা ওইটা দেখে নেন। এই যে দেখছেন দেখছেন নাচ দিয়া ডঙের নাচ দিয়া এই ভাঙবো, তার লাথি দিব একটা। আচ্ছা গাইস ওর ডঙের নাচ শেষে কথা। গাইস ওর ডঙের নাচ এখন শেষ হয়েছে মাত্র, আর এখন আমি রান্না দেখামু আর কি। দেখেন রান্না, সারে রান্না, পচা রান্না আর কি। দেখেন অরনিন্স পচা রান্না, উনি পচা রান্না। আপনারা হয়তো কি ঠিক করে দেখতে পারতেছেন না অনেকেই। আগুনটাই বয়ে বয়ে দেখেন আর কি করার, বয়ে বয়ে না সরি বৈশা বৈশা দেখেন আর কি করার, কারণ ও লাইট নিয়ে ছিলে খেলা করছে।
আমি ছেলে খেলা করছি না, আমি ছেলে না,
তুমি মেয়ে খেলা করছো, মেয়ে খেলা।
আমিও না, আমি হলাম করপুরুষ,
তুমি কর পুরুষ, তার মানে তার মানে অর্ধেক পুরুষ আর অর্ধেক মহিলা।
করপুরুষের ডাইনি।
ওকে নিয়ে আমরা কিছু বলবোই না।
আমি হলাম করপুরুষের ডাইনি, যা ডাইনি তানজিলা বল, কাম কামলা কামলা।
যাই হোক, আমি আগে নিচে নাই মানে
ওই শয়তানের নামটা কি রে?
কোন শয়তান না
ওই যে গেমটা শয়তানের ভূতের নাম।
কামলা,
হ্যাঁ, কামলা কামলা।
ওটার নাম তো কামলাই, ওর নাম কি সামলা সামলাইব? এই যে গাইস ও বলছে ওর নামে যে সামলা সামলা হবে, যে আমার নাচটা দেন, আমার মধ্যে লাইটটা দেই, এই যে সামলা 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 হবে কি বলছে।
হ্যাঁ, সামলে সামলে হবে। অন্ধকারে কেউ দেখতেই পায়।
চলো যাই হোক, একটু না না আগুনের মধ্যে আগুনের ভিতরে আমার বসার কোনো ইচ্ছা নেই, নাহলে আমার পাছা পুছা পুরো জ্বলে ছাই হয়ে যাবে।
ইউটিউবও আমিও করতে পারবো, ওই আমি ইউটিউবই করতে পারবো। ওই আমার ইউটিউবে নিবি, আমি তো টিকটক করতেই পারবো না।
আচ্ছা জানি মনে তো তো আমি এমনি কইছিলাম ইউটিউবে নিতাম। দেখেন গাইস ওর পচা মুখটা দেখেন আর ওর পচা রান্নাটা দেখেন।
This and the and set up.
পুটকি পাসু পাসু তোমার পাসু।
Araf
গাইস কিছু মনে করো না, ওর সাথে এভাবে কথা বলছি।
তোর দেখা যায়।